স্বামীর পাশে চিরনিদ্রায় শায়িত হলেন খালেদা জিয়া, মায়ের জন্য দোয়া ও তার পক্ষে ক্ষমা চাইলেন তারেক। পাবলিক প্লেসে ধূমপানের বিরুদ্ধে আরো কঠোর হলো সরকার। খালেদা জিয়ার মৃত্যুতে দেশব্যাপী শোকের আবহ। আবারও বাড়ল পোস্টাল ব্যালটে নিবন্ধনের সময়, আবেদন ছাড়ালো ১১ লাখ। চট্টগ্রামে হচ্ছে না এবারের বিপিএল, নতুন সূচি ঘোষণা। নতুন বছরের শুরুতেও তীব্র শীতের আভাস। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সংসদ ভবন এলাকার জিয়া উদ্যানে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়েছে। আজ বিকেল 4:30টার দিকে রাষ্ট্রীয় মর্যাদায় তার দাফন সম্পন্ন হয়। বড় ছেলে তারেক রহমান তার দাফন প্রক্রিয়ায় অংশ নেন। এর আগে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে খালেদা জিয়ার মরদেহ জিয়া উদ্যানে নেওয়া হয়। সাবেক রাষ্ট্রপতি ও স্বামী জিয়াউর রহমানের সমাধির কাছাকাছি নেওয়ার পর খালেদা জিয়ার মরদেহবাহী কফিন কাঁধে নিয়ে কবরে নিয়ে যান সেনা ও নৌবাহিনীর সদস্যরা। এরপর সেখানে নিয়ম মেনে দাফন প্রক্রিয়া সম্পন্ন হয়। বেলা 3টার দিকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউয়ে খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, খালেদা জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা, প্রধান বিচারপতি, তিন বাহিনীর প্রধান, দেশি বিদেশি রাজনীতিক, কূটনৈতিক ব্যক্তি ছাড়াও লাখ লাখ মানুষ অংশ নেন। জানাজার আগে তারেক রহমান তার মায়ের জন্য দোয়া চান এবং মায়ের পক্ষে সবার কাছে ক্ষমা প্রার্থনা করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। এখানে যে সকল ভাই বোনেরা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালে যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সেই ঋণটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাল্লাহ। তিনি বলেন, জীবিত থাকাকালীন আমার মায়ের কোনো ব্যবহারে, কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে তার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত দান করেন। পাবলিক প্লেসে ধূমপানের বিরুদ্ধে আরো কঠোর হলো সরকার। রাষ্ট্রপতির জারি করা ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ 2025 অনুযায়ী এখন থেকে প্রকাশ্যে ধূমপান করলে জরিমানা সর্বোচ্চ 2000 টাকা। আগের আইনে যেখানে জরিমানা ছিল মাত্র 300 টাকা, নতুন অধ্যাদেশে তা প্রায় 7 গুণ বাড়ানো হয়েছে। সরকারি অফিস বা হাসপাতালেই নয়, এখন থেকে শিক্ষা প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট, হোটেল, শপিং মল, পরিবহন টার্মিনাল, পার্কিং ও মেলাতেও ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি ভবনের বারান্দা, প্রবেশপথ এবং আশেপাশের খোলা জায়গায়ও ধরা হবে পাবলিক প্লেস হিসেবে। পাবলিক প্লেসে থাকা স্মোকিং জোন ব্যবস্থা সম্পূর্ণ বাতিল করা হয়েছে।
এখন আর কোনো পাবলিক স্থানে ধূমপানের জন্য আলাদা জায়গা রাখা যাবে না। তামাকজাত পণ্যের প্যাকেটেও আসছে বড় পরিবর্তন। এখন থেকে সিগারেটের প্যাকেটে স্বাস্থ্য সতর্কবার্তা থাকতে হবে কমপক্ষে ৭৫% জায়গা জুড়ে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার নিবন্ধনের সময়সীমা আরও এক দফা বৃদ্ধি করেছে নির্বাচন কমিশন। ভোটারদের ব্যাপক আগ্রহ ও বিশেষ অনুরোধের প্রেক্ষিতে এই সময়সীমা আগামী ৫ জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। এর আগে নিবন্ধনের শেষ সময়সীমা বাড়িয়ে আজ ৩১ ডিসেম্বর পর্যন্ত নির্ধারণ করা হয়েছিল, যা এখন আরও ৫ দিন বাড়িয়ে নতুন তারিখ ঘোষণা করা হলো। এদিকে আজ সন্ধ্যা পর্যন্ত পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ১১,৪২,৯৮৭ জন ভোটার পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধন সম্পন্ন করেছেন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ৯,৯৪,১১৮ এবং নারী ভোটার ১,৪৮,৮৬৯ জন। ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, প্রবাসী বাংলাদেশি এবং দেশের অভ্যন্তরে যারা নিজ এলাকার বাইরে কর্মরত তাদের সুবিধার্থেই এই সময় বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কমিশন। নির্বাচন কমিশন প্রবর্তিত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসীরা ঘরে বসেই নিবন্ধনের সুযোগ পাচ্ছেন। এছাড়া নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা কর্মচারী, সরকারি চাকরিজীবী এবং কারাগারে থাকা ভোটাররাও এই বিশেষ সুবিধার আওতায় রয়েছেন। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বিএনপি নেত্রী খালেদা জিয়ার মৃত্যুতে দেশব্যাপী চলছে শোকের আবহ। সরকারি ঘোষণায় ৩ দিনের রাষ্ট্রীয় শোক চলছে। আজ ছিল সাধারণ ছুটি। রাষ্ট্রীয় শোকের অংশ হিসেবে এবং খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করে তার জানাজার আগে যশোরের শহর ও শহরতলি এলাকায় বাজার, শপিং মল ও দোকানপাট বন্ধ রাখা হয়। এছাড়া বিভিন্ন এলাকায় কুরআন তেলাওয়াত করা হয়। শহরের অনেক গুরুত্বপূর্ণ মার্কেট, শপিং মল ও বিপণী বিতান দিনব্যাপী বন্ধ রাখা হয়। তবে কিছু কিছু দোকান জানাজার পর খোলা রাখা হয়েছে। এর আগে মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বাংলাদেশ দোকান মালিক সমিতি সারা দেশে দোকানপাট বন্ধ রাখার ঘোষণা দেয়। বাংলাদেশ দোকান মালিক সমিতি খালেদা জিয়ার জানাজা সম্পন্ন না হওয়া পর্যন্ত সারা দেশের দোকানপাট বন্ধ রাখার জন্য দোকান ব্যবসায়ীদের প্রতি বিশেষ অনুরোধ জানায়। এদিন গোটা jessore শহরে লোক সমাগম কম ছিল। বিভিন্ন প্রতিষ্ঠানে শোকের বার্তা টানানো হয়। জাতীয় পতাকার পাশাপাশি চোখে পড়েছে শোকের কালো পতাকা। ঝিকরগাছা থেকে আমাদের প্রতিনিধি রফিকুল ইসলাম জানিয়েছেন, খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করে তার প্রতি সম্মান জানিয়ে যশোরের ঝিকরগাছা উপজেলা ও পৌর সদরের জুয়েলারি ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ দিনভর তাদের ৭৭টি জুয়েলারি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখেন। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, নোয়াপাড়া এলাকায় দুপুর ১টা ৩০ থেকে বিকাল ৩টা ৩০ পর্যন্ত সকল ওষুধের দোকান বন্ধ রাখা হয়। এ সময় নোয়াপাড়া বাজার সহ আশেপাশের এলাকায় অনেক ব্যবসায়ী ও সাধারণ মানুষ মরহুমার রুহের মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গাইবান্ধা সদর ২ আসনে জামায়াতের মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী আব্দুল করিম সরকারের সাথে ১০ দলীয় জোটের নেতৃবৃন্দের মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি তানভীর রহমান জানিয়েছেন, আজ দুপুরে সদর জামায়াতের আয়োজনে শহরের ডেভিড কোম্পানি পাড়ায় অবস্থিত জেলা জামায়াতের কার্যালয়ে ২ ঘণ্টাব্যাপী এই মতবিনিময় আলোচনা সভা হয়। এ সময় উপস্থিত ছিলেন খেলাফত মজলিসের জেলা সভাপতি আব্দুল হামিদ, জেলা বিডিপি পার্টির সভাপতি সুলতান মাহমুদ, বাংলাদেশ খেলাফত মজলিসের জেলা সভাপতি মুফতি ইউসুফ কাশেমি, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য ফিহাজুর রহমান দিবস, জেলা ছাত্র শিবিরের সভাপতি উম্মে রুম্মাত, সদর এবি পার্টির সদস্য সচিব রানা সহ অন্যরা। আলোচনা সভায় বক্তারা আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের সদর আসনে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ থাকার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। খেলার সংবাদ। আগামী ৫ জানুয়ারি থেকে চট্টগ্রামে এবারের বিপিএল এর খেলা মাঠে গড়ানোর কথা ছিল, তবে তা হচ্ছে না। চট্টগ্রামের ম্যাচগুলো সিলেটে সরিয়ে আনা হয়েছে। আগামী ২রা জানুয়ারি সিলেট পর্ব শেষ হওয়ার কথা ছিল, তবে তা এখন হবে ১২ জানুয়ারি পর্যন্ত। এরপর বিপিএল চলে যাবে ঢাকায়। সম্প্রচার সরঞ্জাম ব্যবস্থাপনার সুবিধা এবং বাংলাদেশ দলের আসন্ন টি-20 বিশ্বকাপের প্রস্তুতির কথা মাথায় রেখে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল সদস্য সচিব ইফতেখার রহমান। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বিপিএল এ আজকের দিনের দুটি ম্যাচ স্থগিত করা হয়। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ওই দুটি ম্যাচ হবে আগামী ৪ জানুয়ারি।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। আর মাত্র কয়েক ঘন্টা পরই শুরু হতে যাচ্ছে নতুন বছর ২০২৬ সাল। ইতোমধ্যে হাড় কাঁপানো শীতে কাঁপছে দেশ। বর্তমানে দেশের ২১ জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ। নতুন বছরের শুরুতেও তীব্র শীত অনুভূত করবে সাধারণ মানুষ। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবিরের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, বৃহস্পতিবার সকাল ৯টার মধ্যে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং কোথাও কোথাও দুপুর পর্যন্ত তা অব্যাহত থাকতে পারে। সংস্থাটি আরও জানিয়েছে, দেশে মাদারীপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা ও সিরাজগঞ্জ জেলা সহ খুলনা ও বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং কোথাও কোথাও তা অব্যাহত থাকতে পারে। দর্শক, এ ছিল আজকে রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।